গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হচ্ছে শনিবার। শনিবার এখন অনেকটা বেলা হয়ে গেছে। সকালে উঠে কাজকর্ম সেরে স্নান করে পুজো দেওয়া হয়ে গেছে, সকালে খাবারও খাওয়া হয়ে গেছে। আর তোমাদের অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, অনেক দিন দশ পনেরো দিন হবে হয়তো এরকম ব্লগ দেওয়া হয়নি। আসলে শরীরটা খুব একটা ভালো ছিল না। আর এ দেখো মাথায় দেখেছো চপ চপ করে তেল দিয়েছি, খুব মাথাটা ধরেছিল, ওই জন্য কালকে রাত্রে তেল দিয়েছি। আজকে শ্যাম্পু করিনি, আজকে থাকবে চুলে তেল অবস্থায়, চপ চপ করে একদম তেল দিয়েছি। তো চলো অনেক দিন পর দিনটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আমি পুজো দিয়েছি, ঠাকুরের ভোগ তুলে নিয়েছি, চলো তোমাদের একবার দেখিয়ে দিই। চলো তো দেখো বন্ধুরা, এই যে আমার পুজো দেওয়া হয়ে গেছে। এই যে গুপুকে স্নান করিয়ে জামা পরিয়ে দিয়েছি, কাঁচা জামা আর কি। এই যে এই যে দেখো, তোমাদের অনেক দিন পর ব্লগ দিলাম তো, তাই অনেক দিন পর আমার ঠাকুরগুলোকে তোমাদের দেখাচ্ছি, ঠাকুরকে ভগবানকে তোমাদের দেখিয়ে দিচ্ছি। আজকে হচ্ছে শনিবার, তো পরশু দিন বৃহস্পতিবার ছিল, লোকের ঘট পেতেছিলাম। এই যে তো চলো প্রসাদ তুলে নিয়েছি, ওটা আলপনা সেই বৃহস্পতিবারে দিয়েছিলাম, ওটা আগে এখনো মুছিনি। তো চলো দুপুরের রান্নাও শুরু হয়ে গেছে, হয়েও গেছে দুটো। তোমাদের একবার দেখিয়ে দিই, যেটা হচ্ছে চুনো মাছের ঝাল হয়েছে। মানে চুনো মাছটা কি বলতো, ভাজতে কি না গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে পুরো। তারপরে যে কলা আলু উচ্ছে দিয়ে একটা তরকারি হয়েছে। আর আবার এই যে কড়া চাপানো আছে, মাছের ঝোল হবে। ওই যে মাছ কই দেখি, দাঁড়াও, মাছ মানে মাছের নুন হলুদ মাখিয়ে এখন মাছের ঝোল হবে। চলো রান্নাটা করে নিই। তো দেখো বন্ধুরা, দুটো রান্না তো হয়ে গেছে, এবার হবে মাছের ঝোল। তো তেল গরম হয়ে গেছে, দেখো মাছ ভাজা। বাবা মাছ দেওয়ার আইটেম। তো দেখো চলো মাছ ভাজতে থাকি। তো দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আর এক পিঠ হচ্ছে, আরো আছে। এই যে এটা হয়ে গেলে তারপরে ওটা হবে, মানে এইগুলো হয়ে গেলে তারপরে এগুলো হবে। এই যে মাছ ভাজা হয়ে গেছে, ওপরে ওপরে রাখা। এই যে তারপর তেলের ওপর টমেটো, শুকনো লঙ্কা ফোড়ন, জিরে ফোড়ন, কাঁচা লঙ্কা দিয়ে একটু ভেজে নিই, তারপরে এই দেওয়া হবে। তো চলো, তো দেখো বন্ধুরা ঝোলটা ফুটে গেছে, এবার মাছগুলো দিয়ে দেবো। মাছে আলু দিইনি আজকে, শুধু মাছের ঝাল।
তো চলো এবার ঢেকে দিই। তো দেখো বন্ধুরা, আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এটা কিন্তু সকালের বিছানা গোছানো না, এটা হচ্ছে রাত্রের, মানে রাত্রে বলতে ওই সন্ধ্যার পর যে বিছানাটা নোংরা হয়েছিল, তো তাই আবার ভালো করে বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর সকালে তো গোছানো দেখানো হয়নি। বিছানাটা গুছালাম, ভালো করে ঝেড়ে নিচ্ছি। বিছানা একটু চাটা খেয়েছিলাম, তবে গুঁড়ো গাড়া পড়েছিল তো ওই জন্য। যাই হোক, বিছানাটা গুছিয়ে নিচ্ছি, ভালো করে ঝেড়ে নিচ্ছি। তারপরে দেখো জামা কাপড় ভাঁজ করছি কটা, ওই ছেলের জামা কাপড় কেচেছিলাম তো তাই কটা ভাঁজ করছি। কিছু ওই এখানে আল্লা মানে খাটের উপরে কিছু রাখলাম, আর হচ্ছে আলনায় কিছু রাখবো, কারণ এ পড়তে যায় তো, এবারে আলনায় সব রাখি না। এখানে এই যে এখানে কিছু রাখলাম, আর তারপরে আলনায় রেখেছি এই যে।
মা আমার বিলাস দিয়েছিল না, তুই তাহলে বিলাস দিয়েছে তো।
তো চলো
ছি, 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 ছি।
বন্ধুরা, তোমাদের সামনে মনে হয় আজকে একবার এসেছি। তারপরে তোমাদের তখন দেখালাম কি কি রান্না করেছি। মাছের ঝোল করেছিলাম, রুই মাছের ঝোল, আর হচ্ছে পুঁটি মাছ, পুঁটি মাছের ঝাল করেছিলাম, আর কলা দিয়ে আলু দিয়ে উচ্ছে দিয়ে একটা তরকারি হয়েছিল, মানে শুক্তো টাইপের আর কি হয়েছিল। তারপরে তোমাদের তখন একটু দেখিয়ে দিয়েছি, আর দেখানো হয়নি। তারপরে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে আমাদের পাশে এক জায়গায় সার্কাস হচ্ছে, সার্কাস দেখতে গেছিলাম। তো সার্কাস দেখে এসে তারপরে চাটা খেলাম, চা খেয়ে বসলাম, একটু টুকিটাকি কাজ ছিল করলাম। কাজ করে তারপরে রাত্রে আজকে দুপুরে যা তরকারি রান্না হয়েছিল ওই তরকারি ছিল, আর রাত্রে ভাত হয়েছে, ওই খাওয়া দাওয়া হয়েছে। তো চলো আজকে এই পর্যন্ত, আবার তোমাদের সাথে দেখা হবে আগামী দিন নতুন একটা ভিডিওর সাথে। তো তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। Tata, good night.